আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সেমাই পিঠা। কোনো কোনো অঞ্চলে এই পিঠাটিকে সুই পিঠা, চুটকি পিঠা অথবা সেমাই পিঠাও বলা হয়। তো কিভাবে রান্না করলে এই সেমাই পিঠাটি অনেক বেশি ক্রিমি আর মজাদার হয়ে থাকে, আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। তারপর এই ঘিটাকে হালকা একটু গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি দুই টুকরো দারচিনি, দুইটি সবুজ এলাচ, একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি এরকম ছোট করে টুকরো করে নিয়েছি। এখন এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটি ফ্লেভার ছড়াবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। বাদামটাকে দুই তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা কাপ পরিমাণ চুটকি পিঠা। এখন এই পিঠাটিকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চার মিনিট পরে এই চুটকি পিঠাগুলো ভাজা হয়ে যাবে আর পিঠার কালারও পরিবর্তন হয়ে আসবে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটি হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি পাঁচ কাপ পরিমাণ নর্মাল পানি, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন পানির সাথে এই গুঁড়ো দুধটাকে মিলেমিশে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, দুই চিমটি পরিমাণ লবণ। এবার দুধের সাথে চিনিটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে। দুধ যখন একটু ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে নেওয়া সেমাই পিঠাগুলো। তারপর দিয়ে দিচ্ছি আরও তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার নেড়ে চেড়ে দুধের সাথে পিঠাগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই পিঠাগুলোকে রান্না করতে হবে। মাঝে মাঝে এভাবে এই পিঠাগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাগুলো দেওয়ার পাঁচ মিনিট পরে দিয়ে দিচ্ছি আমি এখানে আধা কাপ পরিমাণ নারিকেল কোরানো। এই পিঠাগুলো সেদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে, কারণ এটা বাজার থেকে কিনে নেওয়া আসা চুটকি পিঠা। তো এটাকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। পনেরো মিনিট পরে আমি একটি পিঠা আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখাই। দেখুন এটা কিন্তু মিশে গিয়েছে চাপ দেওয়ার সাথে সাথেই। এটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও কিন্তু ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা চুলা থেকে নামানোর পর আরও একটু ঘন হয়ে যাবে।
প্রিয় দর্শক, সেমাই পিঠাগুলোকে চুলা থেকে নামানোর পর ঠান্ডা করে নিয়ে তারপর আমি পরিবেশন করে নিয়েছি। এখন উপর থেকে এভাবে কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো এভাবে খেতে তো ভালো লাগে, এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।